Hi friends, welcome to my YouTube channel. আজ আমি যাচ্ছি বিহারিনাথ ভ্রমণে। কিভাবে যেতে হয়, কি কি দেখতে পাবো, সব কিছু আমি আজ তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখন আমরা বেরিয়ে পড়েছি বিহারিনাথ ভ্রমণের উদ্দেশ্যে। এই যে আমরা এখন টোটোতে আছি, টোটো ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে সেই রাস্তাটা দেখুন,
জোরে জোরে বল, আস্তে আস্তে শোনা যাচ্ছে তো।
এটা হচ্ছে এটুড়ি বাজার, এটুড়ি বাজার। এই যে টেকা দাঁড়িয়ে আছে, এই দেখো মধুকুণ্ডা। আজকে রবিবার এটুড়ি হাট হয়, সবজি সবজি মার্কেট প্রত্যেক রবিবার এটুড়িতে হয়। ওইদিকে হয়ে যাবো আমরা বিহারিনাথ।
আমরা এখন বেরিয়ে পড়েছি বিহারিনাথে যাবার জন্য। এই এটুড়ি মোড়ে আছি, এখানে হাট হয়, সেগুলো আমি দেখাবো তোমাদেরকে।
এই যে আমাদের টোটো আছে, আমাদের টোটো ড্রাইভার, হাই বলে দাও।
হ্যাঁ,
আর ফিরবার সময় ইটুড়ি হাটে ঢুকবো। ঢুকে গেলাম ইটুড়ি হাট। এই যে দেখতে পাচ্ছেন ইটুড়িতে হাট বসেছে, দেখুন। এই যে দেখুন, এই যে কপিগুলো দেখতে পাচ্ছেন, কপি, বাঁধাকপি, কত লোক হয়েছে দেখুন। ফিরবার সময় এখানে ঢুকবো, ঘোরাঘুরি হবে, দেখাবো আরো। এই যে দেখতে পাচ্ছেন এখানে মুরগি লড়াই হচ্ছে। আর দু কিলোমিটার দূরেই বিহারিনাথ। ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে বিহারিনাথ পাহাড়।
হ্যাঁ দেখা যায়।
আর কিছু দূর গেলেই পৌঁছে যাবো। ভালো করে দেখো পাশে পাহাড়,
বিয়া করা হচ্ছে,
এই যে দেখতে পাচ্ছ।
ভালো দেখা যাবে না।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ কেমন ডান্স করছে দেখো।
বাহ, ডান্স করছে কেমন, বিরাট সাজাইছে বিরাট।
এই যে বউ আসছে দেখুন, এটাতে বউ আসবে, আসে গিয়েছে। এটা হচ্ছে বিহারিনাথ মোড়,
এই বিরাট লেখা দেখা, হ্যাঁ লেখা সোজা সোজা সঙ্গে যাবো, সোজা সোজা।
এই যে বিহারিনাথ, এই চা দোকান।
ফ্রেন্ডস, ওটা হচ্ছে বিহারিনাথ পাহাড়। সামনে যেতে পারলাম না এই কারণে, টোটোতে প্যাসেঞ্জার ছিল, আর এদিকে সন্ধ্যাও নেমে আসছে।